বৈধ হিসেবে ঘোষিত হলাম এবং ইনসানিয়াত বিপ্লব আমাদের নির্বাচনী প্রতীক হচ্ছে আপেল। বাংলাদেশের ছিচল্লিশতম নিবন্ধিত মানবতা ভিত্তিক রাজনৈতিক দল। আমাদের ইনসানিয়াত বিপ্লবের মূল ভিত্তিটি হচ্ছে সব দল, সব ধর্ম, সব মানুষের সমান নিরাপত্তা, অধিকার, স্বাধীনতা ভিত্তিক বৈষম্যহীন অসাম্প্রদায়িক সার্বজনীন মানবতা রাষ্ট্র গড়ার লক্ষ্যে আমরা সকল মানবিক ভাই বোনদেরকে আহ্বান করব যে মানুষ হিসেবে সব মানুষের জীবনের দল, সব মানুষের মানবাধিকার নিয়ে বাঁচার দল। চলমান যে খুনের রাজনীতি, অপরাজনীতি আমরা দেখতে পাই, একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতি এবং ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতি, যে দুই রাজনীতির ধারাটাই আমরা ইনসানিয়াত বিপ্লব মনে করছি মানবতা বিরোধী। এবং এই মানবতা বিরোধী রাজনীতির কারণে আজকে তরুণ সমাজ, আজকে দেশ দেশ রাষ্ট্র, জীবন, গণতন্ত্র আজকে বিধ্বস্ত এবং ক্ষতিগ্রস্ত এবং ধ্বংসের দিকে। তাই আমরা ইনসানিয়াত বিপ্লবের পক্ষ থেকে, আমরা আমি ঢাকা নয়ের পক্ষ থেকে আমি সকল মানবিক ভাই বোনদেরকে আহ্বান করছি যে দেশ বাঁচাতে, রাষ্ট্র বাঁচাতে, জীবন বাঁচাতে, গণতন্ত্র রক্ষা করার জন্য ইনসানিয়াতে আপেল মার্কায় ভোট দিয়ে সত্য এবং মানবতার পক্ষে রায় দিবেন। এবং আমরা প্রত্যাশী প্রত্যাশিত যে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশে আমি ঢাকা নয়ের নাহিদ হাসান চৌধুরী জুনায়েদ মনোনীত প্রার্থী বৈধ ঘোষিত হয়েছি। আমরা আনন্দিত এবং প্রত্যাশিত যদি নির্বাচনী লেভেল প্লেইং পরিবেশ থাকে আমরা শেষ পর্যন্ত মাঠে থাকব এবং আমরা আশাবাদী যে বিপুল ভোটে আমরা ঢাকা নয়, ঢাকা বারো এবং ঢাকা তেরোর আসন থেকে আমরা বিজয় লাভ করব। কারণ সব মানুষ মানবতা চায়, সব মানুষ আজকে এই খুন, জুলুম, অরাজকতা চায় না। মানবতার পক্ষে মানুষ হিসেবে আমরা মানবিক মানুষদেরকে আমরা আহ্বান করব ইনসানিয়াতে ভোট দিন, আপেল মার্কায় মানবতাকে জয়যুক্ত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।